गाइस, दो बातें हमेशा याद रखना, मुश्किल में घबराना नहीं और ठंड में नहाना नहीं।
এই শোনো না, I love you.
একবার যদি মেকআপ ছাড়া দেখো না, ওইসব I love you tie love you কোথায় বেরোয় যাবে।
ভাবি, আমি না আপনার জন্য একটা গিফট আনছি।
বলেন কি, তাই নাকি? তা কি গিফট আনছেন?
আপনার জন্য একটা ঘড়ি আনছি।
বলেন কি, তাই নাকি? তাহলে আপনার নিজের হাতে পরিয়ে দেন।
তাই নাকি? এ জানলে তো আপনার জন্য একটা পেটিকোট আনতাম।
তাইলে আমি আপনাকে পরাই দিতাম।
खाने में क्या है?
जहर है।
तुम खा के सो जाना, मुझे आने में देर हो जाएगी।
अरे आज तक ऐसी कोई ठंड नहीं बनी जो शादियों में लड़कियों को स्वेटर पहना सके।
কোন তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে পনেরোটা ফলের নাম বলতো।
আম, জাম, কাঁঠাল।
তিনটে হলো, আর
আর এক ডজন কলা।
অতিষ্ঠ হয়ে গেছি সংসারে গানি টানতে টানতে।
এই, এক কাপ চা খাওয়াবা?
এক মিনিট দাঁড়াও, দিচ্ছি।
আচ্ছা, বিলিন্ডার থাকতে তুমি আদা পুতো দিয়ে ছেছো কেন?
পুতা দিয়ে শেষলে সব কষ্টই দূর হয়ে যায়।
ও আচ্ছা।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
अरे तू मुझे अपने पैसों पर घमंड मत दिखा, जितना तूने देखा नहीं है उतना तो मेरे ऊपर कर्जा है।
একটা বুইড়া খাটাসের সাথে বিয়ে দিয়েছে, জীবনটা অতিষ্ঠ করে ফেলছে।
আমি বুইড়া খাটাস? দাঁড়া, এক্ষুনি তোর বাপের কাছে নালিশ দেবো।
দেও দেও, আমি আমার বাপের রাজকুমারী।
হ্যালো শ্বশুর মশাই, আপনার মেয়ে শুধু আমারে গালি দেয়।
গালি খাওয়ার কাজ করার সময় মনে থাকে না।
কি রে, কি হয়েছে তোর? শরীর খারাপ?
আর বলিস না, মাথার থেকে পাও পর্যন্ত সব জায়গা ফুলে ফুলে উঠছে।
ডাক্তার দেখাইয়া টেস্ট কর।
সব ধরনের টেস্ট করছি, কোনো টেস্টে কিছু ধরা পড়ে নাই।
তাইলে তুই এক কাজ কর, পোস্টমর্টম করে দেখ।
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
রান্না করি নাই, খিদা বেশি লাগলে রান্না কইরা খাও।
কেন রান্না হয় নাই? তোমার বিয়ে করে নিয়ে এসেছি কি শুয়ে বয়ে খাওয়ার জন্য?
তুমিই তো বলছিলা আমার রান্নার স্বাদ আর গোবরের স্বাদ এক, আজকে গোবর খেয়েই কাটাও।
बहुत पढ़े लिखे हो तो फिर इंग्लिश बोल के दिखाओ।
इंग्लिश।
বলছি তোমার কেমন ছেলে পছন্দ?
আমার একটু ম্যাচিওর ছেলেই বেশি ভালো লাগে, যে আমার থেকে বয়সে বড় হবে।
বলছি আমার দাদু সিঙ্গেল আছে, কথা বলবো?
सुनो।
हाँ?
जरा एक गिलास पानी देना।
क्या हुआ, प्यास लगी है?
नहीं, गला चेक करना है, कहीं लीक तो नहीं है।